Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি তোমাদের শুভেন্দু স্যার। সোম থেকে শুক্র আমি তোমাদের জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। তো সামনেই তোমাদের আছে ডব্লিউবিপিএসসির ফুড এসআই এক্সাম। এই ফুড এসআই এক্সাম তোমরা ফুল লেংথের মক টেস্ট পাবে আমাদের কাছ থেকে। যদি তোমরা পারচেস করতে চাও পারচেস করতে পারো, সমাধান সহ বাংলায় পাবে। আর সমস্ত ব্যাচের লিঙ্ক আমাদের ইউটিউবের এই চ্যানেল, এই যে আমাদের ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। আর ব্যাচ পারচেস করার সময় যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে এই যে নাম্বার আছে nine five nine three four three zero five two two, এই নাম্বারে তোমরা মেসেজ করে কোয়ারি করতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের নলেজ অ্যাকাউন্টের এই যে ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। ওকে, তো চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখি। কোন বছরে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল? তো কোন বছর ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো সাতান্ন সালে। উনিশশো সাতান্ন সালে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল। গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জেনে নিই। আইএমএফ, যার ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন, ভারতের উচ্চ উচ্চতায় পর্বতারোহণ, এই আইএমএফ কোন কোন জায়গাগুলো দেখে, ঠিক আছে। ভারতের উচ্চ উচ্চতায় পর্বতারোহণ, স্কিইং, রক ক্লাইম্বিং, ট্রেকিংয়ের জন্য একটি শীর্ষ জাতীয় সংস্থা। এটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মূল উদ্দেশ্যগুলি হল পর্বতারোহণ, রক ক্লাইম্বিং, উচ্চ উচ্চতায় ট্রেকিং, হিমালয়ের সম্পর্কিত অ্যাডভেঞ্চারের ক্রিয়াকলাপ, পরিবেশ সুরক্ষা কাজের জন্য প্রকল্পগুলির প্রচার, উৎসাহ, সহায়তা এবং কার্যকর করার জন্য অভিযানের জন্য একটি ভিত্তি সরবরাহ করা হলো এই আইএমএফ এর প্রধান কাজ, ঠিক আছে। I M F mountain Indian mountaineering foundation, যেটা উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিত কোন রাজ্য মায়ানমারের সাথে তার সীমানা ভাগ করে না? তো এই যে চারটে রাজ্য আছে, এই চারটে রাজ্যের মধ্যে কোন রাজ্য মায়ানমারের সাথে সীমানা ভাগ করে না? দেখো, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, এই তিনটে রাজ্যই কিন্তু মায়ানমারের সাথে সীমানা ভাগ করেছে। কিন্তু আসাম, আসাম কিন্তু মায়ানমারের সাথে কোনো রকম কোনো সীমানা ভাগ করেনি। তার জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে।
মায়ানমার ও তার ভারতের মধ্যে সীমান্ত কত কিলোমিটার আছে? ভারতের সাথে মায়ানমারের সীমান্ত হচ্ছে ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার বা তার বেশি, প্রায় ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম মায়ানমারের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে। আন্দামান সাগর মায়ানমারের সঙ্গে ভারতের সামুদ্রিক সীমানা রয়েছে আন্দামান আন্দামানের সাথে, ঠিক আছে, কিন্তু আসামের সাথে কিন্তু মায়ানমারের কোনো রকম কোনো সীমানা টাচ হয়নি। ওকে, ভারতের নিম্নলিখিত মালভূমিগুলির মধ্যে কোনটি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত? তো কোন মালভূমিটি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত? মালওয়া মালভূমি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই মালওয়া মালভূমি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত, মালওয়া মালভূমি। মালওয়া মালভূমি হলো মালভূমি যা আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মধ্যে অবস্থিত। বর্তমান পশ্চিম মধ্যপ্রদেশ থেকে দক্ষিণে পূর্ব রাজস্থান অবধি মালওয়া অঞ্চলটি বিস্তৃত, ঠিক আছে। একসময় এটি উজ্জয়িনীর অংশ ছিল। নিচের কোনটি ভারতের ক্ষুদ্রতম জেলা? নিচের কোনটি ভারতের ক্ষুদ্রতম জেলা? ভারতের ক্ষুদ্রতম জেলা হলো মাহে। মাহে হলো ভারতের ক্ষুদ্রতম জেলা। মাহে ভারতের ক্ষুদ্রতম জেলা। ভৌগোলিকভাবে এটি কোথায় অবস্থিত? কেরালা রাজ্যে অবস্থিত। তবে প্রশাসনিকভাবে এটি কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরির নিয়ন্ত্রণে আসে এই মাহে জেলাটা। আলিপুঝা কেরালার ক্ষুদ্রতম জেলা, দাউসা রাজস্থানের ক্ষুদ্রতম জেলা, তিরাপ অরুণাচল প্রদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা, আর কন্যাকুমারী তামিলনাড়ুর ক্ষুদ্রতম জেলা। ওকে, ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে অবস্থিত। রাজস্থান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি রাজস্থানে অবস্থিত। গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা জেনে নিই। রাজস্থানের সম্বর হ্রদ ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমির উদাহরণ। এটি কোথায় অবস্থিত? এটি আজমেরের কাছে সম্বর লেক শহরে অবস্থিত। হ্রদটিকে রামসার সাইট হিসেবে মনোনীত করা হয়েছে। হ্রদটি অববাহিকার আয়তন কত কিলো বর্গ কিলোমিটার? পাঁচ হাজার সাতশো বর্গ কিলোমিটার, পাঁচ হাজার সাতশো বর্গ কিলোমিটার। এবং মেদতা, সামায়দ, মান্থা, রূপনগর, খাড়ি, খান্ডেলা নামে পাঁচটি নদী এখান থেকে জল পায়।
মুল্লা পেরিয়ার বাঁধ নিম্নলিখিত দুটি রাজ্যের মধ্যে কোনটির মধ্যে একটি দীর্ঘ বিতর্কের বিষয় ছিল? এই যে মুল্লা পেরিয়ার বাঁধ, এই মুল্লা পেরিয়ার বাঁধ কোন দুটি রাজ্যের মধ্যে একটি দীর্ঘ বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছিল? তো সঠিক অ্যান্সার হবে আমাদের তামিলনাড়ু ও কেরালা রাজ্যের মধ্যেই মুল্লা পেরিয়ার বাঁধ একটা বিতর্কের বিষয় হয়েছিল। তো অপশান ডি তামিলনাড়ু এবং কেরালা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, তামিলনাড়ু ও কেরালা। মুল্লা পেরিয়ার বাঁধ একটি মাধ্যাকর্ষণ বাঁধ, এটি ভারতের কেরালা রাজ্যের পেরিয়ার নদীর ওপর অবস্থিত। তামিলনাড়ু ও কেরালার মধ্যে এটি দীর্ঘদিন ধরে বিতর্কের বিষয়বস্তু হয়েছিল। ঠিক আছে। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? দেখো আজকে যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি একটু আনকমন কোশ্চেন, তো পরীক্ষাতে যদি একটু টাফ লেভেলে কোশ্চেন আসে
তো এই ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে। তো চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? চন্দন রেঞ্জ।
রাজস্থান রাজ্যে অবস্থিত। রাজস্থান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। ব্রাউন রিভলিউশন কিসের সাথে যুক্ত? ব্রাউন রিভলিউশন, ব্রাউন রিভলিউশন কিন্তু আমাদের মাটির সাথে যুক্ত, মাটির স্বাস্থ্যের সঙ্গে ব্রাউন রেভলিউশন যুক্ত। তো অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, ব্রাউন রেভলিউশন মাটির স্বাস্থ্যের সঙ্গে যুক্ত। স্বাস্থ্যকর এবং উৎপাদনশীল মাটির গুণমানকে বজায় রাখার জন্য এই ব্রাউন রেভলিউশন চালু করা হয়েছিল। ঠিক আছে, ব্রাউন রেভলিউশন কেন চালু করা হয়েছিল? যাতে মাটির গুণগত মান বজায় থাকে এবং স্বাস্থ্যকর হয় এবং মাটির উৎপাদনশীল উর্বরতা বৃদ্ধি পায়। ঠিক আছে, তার জন্যই এই ব্রাউন রেভলিউশন চালু করা হয়েছিল। কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য কত? কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য হচ্ছে সাতশো ষাট কিলোমিটার। সঠিক answer option A, seven six zero kilometre হলো কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য। কঙ্কন রেলওয়ের কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড দ্বারা পরিচালিত হয়, যার সদর দপ্তর কোথায়? মহারাষ্ট্রের নবমুম্বাইয়ের শিমিরি বেলাপুরে অবস্থিত। এটি প্রথম যাত্রীবাহী ট্রেনটি উনিশশো তিরানব্বই সালের কুড়ি মার্চ উদুপি এবং ম্যাঙ্গালোরের মধ্যে কঙ্কন রেল লাইনে চলেছিল। এর আনুমানিক দৈর্ঘ্য প্রায় সেভেন সিক্স জিরো কিলোমিটার। হিমালয়ের পাদদেশ অঞ্চলটি কোন নামে পরিচিত? তো হিমালয়ের পাদদেশ অঞ্চলটি শিবালিক নামে পরিচিত, তাই না? তো ভারত হিমালয়ের পাদদেশ অঞ্চলটি শিবালিক নামে পরিচিত।
তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি।
হিমালয়ের পাদদেশ অঞ্চলটি শিবালিক নামে পরিচিত। এটি সিন্ধু নদী থেকে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে, এবং যা দশ থেকে পঞ্চাশ কিলোমিটার চওড়া, ঠিক আছে। কোথা থেকে কোন নদী? সিন্ধু নদী থেকে ব্রহ্মপুত্র নদী অবধি বিস্তৃত এই শিবালিক, এবং যার চওড়া হচ্ছে দশ থেকে পঞ্চাশ কিলোমিটার। ভারতের নিম্নলিখিত কোন শৃঙ্গটি বরফের পাঁচটি সম্পদ হিসেবে পরিচিত? তো কোন শৃঙ্গটিকে বরফের পাঁচটি সম্পদ বলা হয়? কাঞ্চনজঙ্ঘা, ত্রিশূল, নন্দাদেবী, কামেত। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা এই শৃঙ্গটাকে বরফের পাঁচটি সম্পদ বলা হয়। কাঞ্চনজঙ্ঘা নামটি কোথা থেকে উদ্ভূত হয়েছে? তিব্বত থেকে উদ্ভূত হয়েছে। তিব্বতী ভাষায় কাঞ্চনজঙ্ঘার অর্থ হল বরফের পাঁচটি সম্পদ। এটা তিব্বতী ভাষায় কাঞ্চনজঙ্ঘার অর্থ। কাঞ্চনজঙ্ঘার অর্থ তিব্বতী ভাষায় বরফের পাঁচটি সম্পদ। মহাত্মা গান্ধী নিম্নলিখিত কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন? তো মহাত্মা গান্ধী কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছেন? কৌশানী হিল স্টেশনকে। তো কৌশানী হিল স্টেশন হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। কৌশানী হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড বলে মহাত্মা গান্ধী তুলনা করেছেন। কৌশানী হিল স্টেশনটি উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় অবস্থিত। মহাত্মা গান্ধী কৌশানী হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন। শাল পাওয়া যায় পশ্চিমবঙ্গের কোন জেলায় শাল গাছ পাওয়া যায়? হুগলি, হাওড়া, মালদা, বাঁকুড়া। তো যদি হুগলি জেলায় অতটা
পাওয়া যায় না, হাওড়া জেলাতেও নয়, মালদা জেলাতেও নয়, বাঁকুড়া জেলা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার।
শুধু বাঁকুড়া জেলায় নয়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই সমস্ত পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গায় কিন্তু, এই সমস্ত জেলাতে কিন্তু শাল গাছ দেখতে পাওয়া যায়, ঠিক আছে। কী কী জেলাতে? পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু, এই সমস্ত জেলাতে শাল গাছ দেখতে পাওয়া যায়। তো বাঁকুড়া হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। শাল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে। নিচের কোনটিকে বিষাক্ত উদ্ভিদের পর্বত বলা হয়? বিষাক্ত উদ্ভিদের পর্বত কোনটিকে বলে? ফালুট, সান্দাকফু, কার্সিয়াং, টাইগার হিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সান্দাকফু। সান্দাকফুকে বলে বিষাক্ত উদ্ভিদের পর্বত। এই সান্দাকফুই হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, পশ্চিমবঙ্গের হাইয়েস্ট পিক হচ্ছে এই সান্দাকফু, ঠিক আছে।
সান্দাকফু বা সান্দাকফু, যার উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো ছত্রিশ মিটার, এটি ভারত এবং নেপাল সীমান্তের মধ্যে অবস্থিত। সিঙ্গলীলা পর্বতের একটি পর্বত শৃঙ্গ হচ্ছে গিয়ে এই সান্দাকফু। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ। এটি পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের একটি প্রাচীন দৃশ্য বহন করে। পর্বত গঠন বিখ্যাতভাবে স্লিপিং বুদ্ধ নামে পরিচিত, কারণ চেহারাটি ভগবান বুদ্ধের মাথা ও মুখ, শরীরের ওপর অংশ, পায়ের সাথে সাদৃশ্যপূর্ণ। এই কাঞ্চনজঙ্ঘা থেকে এই কান সান্দাকফু থেকে যখন কাঞ্চনজঙ্ঘা দিকে আমরা তাকাই তখন আমরা এই স্লিপিং বুদ্ধকে দেখতে পাই, ঠিক আছে, যেটা বুদ্ধের মাথা, মুখ, শরীরের ওপরের অংশ, পায়ের সাথে একটা সাদৃশ্যপূর্ণ চিত্রকে তুলে ধরে, ঠিক আছে। তো সান্দাকফু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, তিন হাজার ছশো ছত্রিশ মিটার। বাঁকুড়া জেলার মাটি কি? তো বাঁকুড়া জেলায় আমরা কি ধরনের মাটি দেখতে পাই? ল্যাটেরাইট মাটি দেখতে পাই, ঠিক আছে, লাল লাল মাটি। তো ল্যাটেরাইট মাটি হচ্ছে বাঁকুড়া জেলায় দেখতে পাওয়া যায়। মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন কোথায় হয়েছিল? মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন কোথায় হয়? এলাহাবাদ, ফয়েজপুর, বেলগাঁও, করাচি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বেলগাঁও, ঠিক আছে, বেলগাঁও হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভারতের জাতীয় কংগ্রেস উনিশশো চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর বেলগাঁওতে তার উনত্রিশতম অধিবেশন অনুষ্ঠিত করে। গান্ধীজি কেবলমাত্র একবার কংগ্রেসের সভাপতি ছিলেন এবং এই অধিবেশনটি বেলগাঁওতে অনুষ্ঠিত হয়েছিল। এই অধিবেশনেই গান্ধীজি কংগ্রেসের জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, ঠিক আছে। কোন ভারতীয় শাসকের নাম ভারতীয় ইতিহাসে প্রথম আন্তর্জাতিক চুক্তির সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত? তো কোন ভারতীয় শাসক? মহাপদ্মনন্দ, চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক। তো রাইট অ্যান্সার হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যের নাম ভারতীয় শাসকীয় শাসকদের মধ্যে ভারতের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক চুক্তির সাথে যুক্ত। কেন? কারণ এই চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকেটরের সাথে একটা চুক্তি করেছিল, ঠিক আছে, তার জন্য এটা হয়ে যাচ্ছে আন্তর্জাতিক চুক্তি। অশোকের নিম্নলিখিত কোন প্রধান শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় এবং খরোষ্ঠী ভাষায় রয়েছে? তো কোন শিলালিপিগুলি, অশোকের কোন শিলালিপিগুলি প্রাকৃত ভাষায় এবং খরোষ্ঠী ভাষায় হয়েছে? তো সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে মানসেরা এবং শাহবাজগড়ি এই দুটো শিলালিপি কিন্তু খরোষ্ঠী ভাষাতে রয়েছে। তো উভয় অপশান এ এবং বি এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। অশোকের দুটি প্রধান শিলালিপি মানসেরা, শাহবাজগড়ি খরোষ্ঠী লিপি রয়েছে। এই দুটি শিলা আদেশ পাকিস্তানের খাইবার পাখতুনা পাখতুনখোয়ায় রয়েছে। নিম্নলিখিত মাছগুলির মধ্যে কোনটির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? তো কোনটির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? স্টারফিশ, কাটেলফিশ, ডগফিশ, জেলিফিশ। জেলিফিশের কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই, জেলিফিশের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। জেলিফিশ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার, জেলিফিশের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। ওকে, জেলিফিশ হলো সাবফিলাম মেডুসোজোয়ার নির্দিষ্ট জিলেটিন সদস্যদের মেডুসা ফেজকে দেওয়া সাধারণ নাম। জেলিফিশের ওসমো রেগুলেশন, শ্বাস প্রশ্বাস এবং সঞ্চালনের জন্য বিশেষ সিস্টেম নেই, এটির তাই কোনো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। নিম্নলিখিত ভিটামিনের মধ্যে কোনটি টকোফেরল নামেও পরিচিত? তো কোন ভিটামিনটি ডি ই কে বি, এই ভিটামিনগুলোর মধ্যে কোন ভিটামিনটি টকোফেরল নামে পরিচিত? তো ভিটামিন ই হচ্ছে টকোফেরল নামে পরিচিত, ভিটামিন ই টকোফেরল নামেও পরিচিত। লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ঠিক আছে, লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? এটা একদমই সহজ কোশ্চেন, এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে। ঠিক আছে, তোমরা যারা যারা অ্যান্সারটা দেবে তারা প্রত্যেকেই কমেন্টে জানো, যারা যারা অ্যান্সারটা জানো প্রত্যেকেই কমেন্টে কিন্তু অবশ্যই লিখে দেবে। ঠিক আছে, লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ফুলের কুঁড়ি অংশ, বৃত্তি, পুষ্পবিন্যাস, ফল। তো লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ভারতের সংবিধানের নিম্নলিখিত অনুচ্ছেদের মধ্যে কোনটি বলে যে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত? তো কোন অনুচ্ছেদটা বলে যে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত? অনুচ্ছেদ ফিফটিন টু, এই অনুচ্ছেদটা বলে যে সমস্ত পাবলিক প্লেস সমস্ত নাগরিকদের জন্য উন্মুক্ত। ঠিক আছে, কোনো বৈষম্য নেই। অনুচ্ছেদ ফিফটিন টু ব্যাখ্যা করে যে সমস্ত পাবলিক প্লেস কোনো বৈষম্য ছাড়াই সমস্ত নাগরিকের জন্য উন্মুক্ত। অনুচ্ছেদ সিক্সটিন টু, কোনো নাগরিক শুধুমাত্র ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, বংশ, জন্মস্থান, বাসস্থান বা তাদের মধ্যে কারোর ভিত্তিতে রাজ্যের অধীনে কোনো কর্মসংস্থান বা অফিসের জন্য অযোগ্য বা বৈষম্যমূলক আচরণ করতে পারবেন না। ঠিক আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কে স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করেন? তো কে স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করেন? রাষ্ট্রপতি। আমাদের দেশের রাষ্ট্রপতি কিন্তু স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করেন।
রাষ্ট্রপতি স্পিকার নির্বাচনের তারিখ নির্ধারণ করেন। সেক্রেটারি জেনারেল এই তারিখে প্রতিটি সদস্যের কাছে নোটিশ পাঠান। নির্দিষ্ট তারিখের আগের দিন দুপুরের আগে যে কোনো সময় যে কোনো সদস্য লিখিতভাবে নোটিশ দিতে পারেন। মহাসচিবকে উদ্দেশ্য করে একটি প্রস্তাবে যে কোনো সদস্যকে সভার স্পিকার হিসেবে বেছে নেওয়া হয় এবং বিজ্ঞপ্তিটি তৃতীয় সদস্য দ্বারা মেনে নেওয়া হবে এবং সেই সদস্যের একটি বিবৃতি থাকবে যার নাম প্রস্তাবিত বিজ্ঞপ্তিতে প্রস্তাব করা হয়েছে। ঠিক আছে, যে সদস্য স্পিকার হিসেবে কাজ করতে ইচ্ছুক যদি নির্বাচিত হন তবে শর্ত থাকে যে যে কোনো সদস্য নিজের নাম প্রস্তাব করতে পারবেন না। ঠিক আছে, তো মূল বিষয় হলো নিম্নলিখিতগুলির মধ্যে স্পিকার নির্বাচনের তারিখ ঠিক করেন রাষ্ট্রপতি। নতুন বই লিভিং মাউন্টেনের রচয়িতাকে? লিভিং মাউন্টেন এই বইটা কে লিখেছেন? এই বইটা লিখেছেন অমিতাভ ঘোষ। অমিতাভ ঘোষ এই লিভিং মাউন্টেন বইটি লিখেছেন। ওকে, অমিতাভ ঘোষ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। অমিতাভ ঘোষ লিভিং মাউন্টেন বইটির রচয়িতা। মহামারী চলাকালীন লেখা জ্ঞানপীঠ বিজয়ী এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক অমিতাভ ঘোষের একটি নতুন গল্প হলো লিভিং মাউন্টেন। সিমর্গ নামে সুপার কম্পিউটারটি সম্প্রতি কোন দেশ দ্বারা বিকশিত হয়েছে? সিমর্গ এই সুপার কম্পিউটারটি কোন দেশ দ্বারা বিকশিত হয়েছে? ফ্রান্স, ইরান, দক্ষিণ কোরিয়া। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ইরান। ঠিক আছে, ইরান হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। শুষ্ক বরফ কি? শুষ্ক বরফ আমরা সবাই জানি, শুষ্ক বরফ হলো কঠিন সিও টু হলো শুষ্ক বরফ। ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষাতে পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষাতে কিন্তু এই পরীক্ষাটা এসেছে। ঠিক আছে, এই পরীক্ষাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, অনেক পরীক্ষাতে আসে। শুষ্ক বরফ হলো কঠিন সিও টু, কঠিন সিও টু হলো শুষ্ক বরফ। হাইড্রোলিক প্রেসের কার্যনীতি ভিত্তি হলো, তো হাইড্রোলিক প্রেস কোন সূত্রের ওপর কার্যনীতির ভিত্তি? এই হাইড্রোলিক প্রেসে হাইড্রোলিক প্রেসের ব্যবহার আমরা কোথায় দেখতে পাই? গাড়িতে দেখতে পাই। ঠিক আছে, গাড়ির ডিকি খোলার সময় হাইড্রোলিক প্রেস ব্যবহার করা হয়। তো আমরা এটা পাস্কালের সূত্রের কার্যনীতির ওপর কিন্তু এই হাইড্রোলিক প্রেস গঠন করা হয়েছিল। পাস্কালের সূত্র হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। হাইড্রোলিক প্রেসের কার্যনীতির ভিত্তি হলো পাস্কালের সূত্র। পাস্কালের সূত্র কি? আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের ওপরে বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। এই সূত্রকে এই সূত্রের কথা মাথায় রেখে এই সূত্রের কার্যকারিতা হিসেবে কিন্তু হাইড্রোলিক প্রেসকে তৈরি করা হয়েছে। ঠিক আছে, এই পাস্কালের সূত্রর কার্যনীতির ওপর।
ডিলাটোমিটার কিসের পরিমাপের একক হিসেবে ব্যবহৃত হয়? কিসের পরিমাপের একক হিসেবে ডিলাটোমিটার ব্যবহার করা হয়? তো তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তি, পদার্থের মাত্রাগত পরিবর্তন। তো পদার্থের মাত্রাগত পরিবর্তন হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ডিলাটোমিটার পদার্থের মাত্রাগত পরিবর্তনের পরিমাপের একক হিসেবে ব্যবহৃত হয়। ডিলাটোমিটার পদার্থের মাত্রাগত পরিবর্তন পরিমাপ করতে ব্যবহৃত হয়। কোন দোলনায় বসে থাকায় কোনো দোলনায় বসে থাকায় কোনো দোলনায় বসে থাকা লোকটি উঠে দাঁড়ালে দোলনার পর্যায়কাল কি হবে? যদি কোনো দোলনায় বসে থাকা লোকটি উঠে দাঁড়ায় দোলনার পর্যায়কাল কি হবে? বাড়বে, কমবে, একই থাকবে, শূন্য হবে। তো কি হবে? দোলনার যে পর্যায়কাল, মানে পর্যায়কাল মানে একই সময়ে একটি নির্দিষ্ট জায়গায় ঘোরাফেরা করছে এই দোলনাটা, এটাকেই পর্যায়কাল বলে। এই পর্যায়কাল আমরা এতেও দেখতে পাই, ঘড়িতেও দেখতে পাই। তো যেহেতু ওয়েট কমে যাবে সেহেতু কিন্তু পর্যায়কাল, ওই দোলনার পর্যায়কালটা কিন্তু কমে যাবে, ঠিক আছে? অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, দোলনা থেকে ব্যক্তিটি উঠে পড়লে দোলনার কার্যকরী দৈর্ঘ্য সামান্য কমে যায়, যেহেতু পর্যায়কাল দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক তাই পর্যায়কালও হ্রাস পাবে। পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করার কারণ একটি রাসায়নিক যাতে থাকে। এই পেঁয়াজ কাটার সময় চোখ যে জ্বালা করে এটা কোন রাসায়নিকের জন্য হয়? এটা সালফারের জন্য হয়, ঠিক আছে? সালফারের জন্য আমাদের চোখ জ্বালা করে। তো আজকে তিরিশটা কোশ্চেন তোমাদের করালাম। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। কালকে শুক্রবার, কালকেও তোমাদের ক্লাস থাকবে। আর ক্লাস কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যেটা হোমওয়ার্ক দিলাম সেই হোমওয়ার্কের কোশ্চেনটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। আর সামনেই পিএসসি ফুড এসআইয়ের এক্সাম আছে, যারা পুলিশের পরীক্ষার্থী পুলিশের জন্য প্রচুর ভালো ভালো সুযোগ আসছে, তো ভালো করে পড়াশুনো করো, সামনে অনেক বড় বড় সুযোগ। এই দু হাজার চব্বিশ পঁচিশ এই দুটো বছর কিন্তু প্রচুর রাজ্য সরকারের নিয়োগ প্রক্রিয়া হবে, যেহেতু দু হাজার ছাব্বিশে ভোট আছে। ওকে, চলো বেস্ট অফ লাক, পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।